আজকে ড্রোনের দাম বাংলাদেশ চ্যালেঞ্জ। বাংলাদেশে যদি 50টা ড্রোনের শপ থাকে, সব দোকান আজকে চ্যালেঞ্জ ভাইয়া।
ক্যামেরা, দুইটা ব্যাটারি সহ, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা।
ভাই মানে পুরো ক্রিয়েটর কম্বো,
যে বাংলাদেশের সব থেকে ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার হাতে ধরলে মনে হবে কি DJI Mini 3 হাতে ধরছেন।
মানে জাস্ট
একটা ড্রোন নিয়ে আসছি যেটা হচ্ছে কি কোনো মোবাইলের দরকার নাই, মোবাইল ছাড়া চলবে।
ভাই মোবাইল ছাড়া চলবে।
কমে চান তাদের জন্য ক্যামেরা রিমোটে রুটেড, এখানে ব্রাশলেস মোটর, সেন্সর আছে, ব্যাটারি সহ ভাই এই ড্রোনটা। সব ড্রোন কিন্তু দুই ব্যাটারি সহ, এই ড্রোনটা কিন্তু তিন ব্যাটারি সহ, 16 মডেল, ঠিক আছে, একদম আপডেট।
আচ্ছা ওকে,
এগুলো আপনার বাংলাদেশের সেকেন্ড কোনো দোকানে পাবেন না। টাকা ড্রোন দিব জানেন কত টাকায় ভাই? এটার যে রিমোটটা ভাই, রিমোটটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন এটা কিন্তু আপনার একটা ফোন, ঠিক আছে
10 লাখ টাকা ড্রোন। ভাই বৈশাখের ঝড় অফারে নাকি মাত্র 200 টাকায় ড্রোন দিচ্ছেন?
জি ভাই, মাত্র 200 টাকায় ড্রোন দিচ্ছি। যারা হচ্ছে কি 200 টাকা ড্রোন নিতে যাচ্ছেন চলে আসবেন ঢাকা ফার্ম গেট সাউদিয়া সুপার মার্কেটের দোতলায় 14 নম্বর সব শখের ড্রোনে।
ভাই শখের ড্রোনে মাত্র 200 টাকায় শখ পূরণ ভাই।
মাত্র 200 টাকা হলে কিন্তু আপনি শখ পূরণ করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে কিন্তু আপনার নিতে পারবেন 200 টাকা অ্যাডভান্সে,
ঘরে বসে ড্রোন নিতে পারবো 200 টাকা অ্যাডভান্সে। মানে পকেটে যদি 200 টাকা থাকে, বিকাশে নগদে থাকলে বুকিং দিলেই ড্রোন ভাই।
বুকিং দিলে ড্রোন।
যারা কিনা নিতে চান চলে আসছেন কিন্তু আপনারা ফার্ম গেটের মধ্যে সরাসরি ড্রোনের হোলসেলার এন্ড ইম্পোর্টারের কাছে, যেখান থেকে কিনা আপনারা মাত্র এক পিস ড্রোন নিলেও পাইকারি দামে পেয়ে যাবেন। আজকে ড্রোনের দাম বাংলাদেশ চ্যালেঞ্জ। বাংলাদেশে যদি 50টা ড্রোনের শপ থাকে, সব দোকান আজকে চ্যালেঞ্জ ভাইয়া, সব দোকান চ্যালেঞ্জ।
সব দোকান চ্যালেঞ্জ, যত মার্কেট আছে, যত দোকানদার আছে, যত মনে করেন ইম্পোর্ট আছে, সবাইকে চ্যালেঞ্জ দিয়ে একদম প্রাইস দিব, একদম বরবাদ মুভির মতো কিন্তু একদম বরবাদ করে দিব, ঠিক আছে
আজকে সব বরবাদ করে দিবেন, সব বরবাদ। যারা কিনা নিতে চান চলে আসবেন ভাইয়াদের শপে। আজকে একদম চিপ রেটের ড্রোন গুলো দেখাবো, আর প্রত্যেকটা ড্রোনের সাথে আপনারা পেয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি, পাশাপাশি কিন্তু হচ্ছে অনেকগুলো গিফট আইটেম। শুরু করবো কি দিয়ে আজকে ভাইয়া?
ভাই? আজকে শুরু করব একদম আকর্ষণীয় একটা প্রাইস দিয়ে। আজকে যে ড্রোনটা দেখাবো ভাই, এটা হচ্ছে কি আপনার দুইটা ক্যামেরা, দুইটা ব্যাটারি সহ, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা।
ভাই মানে পুরো Creator combo.
জি জি, একদম কম্বো। আর হচ্ছে কি এখানে ব্রাশলেস মোটর পেয়ে যাবেন এক্সট্রা, এই যে এখানে ফাইবার পাখা থাকবে, আর বডিটা কিন্তু ফুল ফাইবারের, ঠিক আছে।
আচ্ছা
আর এই ড্রোনগুলো মনে করেন যে কিনতে গেলে 5000 6000 টাকা বাজেট করতে হয়। আজকে শখের ড্রোন থেকে হোলসেল প্রাইসে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে অনলি 3500 টাকায় পাবেন, মাত্র 3500 টাকায়।
কত দিবেন ভাই আজকে? ভাই মাত্র 3500 টাকায় আজকে সব বরবাদ করে দিবেন ভিউয়ার্স।
সব বরবাদ করে দিব ভাই, মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকায় আপনি লাখ টাকার ফিল পাবেন শখের ড্রোন থেকে। এরপর ভাই কি দেখাবো আমরা?
তারপর হচ্ছে কি আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে কি আপনার E99 Pro model. আর এটার ডিজাইনটা দেখেন একদম হুবহু ডিজাইনের মতো করা হয়েছে।
আচ্ছা ওরে ভাই, ডিজে এর এই মডেল কিনতে গেলে কত লাগে ভাই?
50,000 টাকা লাগে ভাই।
আর আজকে আপনারা এটা 50% ডিসকাউন্ট দিয়ে দেন ভাই,
আজকে একদম মনে করেন যে অর্ধেক আর অর্ধেক থাকবে, মাত্র অনলি 4000 টাকা ভাই, মাত্র 4000।
মাত্র 4000। ভাই আকাশে উড়ে এই জিনিস,
100% উড়বে আকাশে, আবার হচ্ছে কি ভিডিও করতে পারবেন, ছবিও তুলতে পারবেন,
মানে আকাশে উড়বে, ভিডিও করবে, মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকায়।
মানে কেমনে সম্ভব ভাই?
এটা শুধু শখের ড্রোনই সম্ভব, কারণ হচ্ছে কি আজকে যে প্রাইস গুলো দেবে একদম মাটির সাথে মিশে, পানির সাথে মিশে, মানে একদম পানির দামে এখন মনে করেন যে ড্রোন কিনবেন, শখ পূরণ করবেন, ঠিক আছে।
একদম মাটির সাথে মিশিয়ে দিবেন। ওকে,
তারপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার মিনি B5 model. আর এটা কিন্তু একদম same to same DJI Mavic Mini করা হয়েছে, উপরে সেন্সর দেওয়া হয়েছে, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, HD camera, যে ক্যামেরাটা আবার রিমোটে আপ এন্ড ডাউন করতে পারবেন।
ওরে ভাই এইচডি ক্যামেরা থাকবে,
প্রাইস অনলি মাত্র 5500 টাকা, 5500 টাকা,
অনলি 5500 টাকা। ভাই ব্যবসা করার সুযোগ দিবেন আপনারা।
ব্যবসা করার সুযোগ দিব। যারা হচ্ছে হোলসেলে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন চলে আসবেন শখের ড্রোনে।
মানে একদম অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবে।
অল্প পুঁজিতে কিন্তু আমাদের কাছ থেকে ড্রোন নিয়ে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা, এরপর কোনটা দেখাবো?
তারপরে দেখাবো এই যে বাংলাদেশের সব থেকে ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে কি আপনার হাতে ধরলে মনে হবে কি DJI mini 3 হাতে ধরছেন,
মানে জাস্ট কালারটা, এটা যদি দূর থেকে মানে 10 ফুট দূর থেকে কেউ দেখে মনে করবে এটা DJI, মানে DJI এর ছোট ভাই।
DJI mini 3-র মতো একদম সেম টু সেম করা হয়েছে। আর এটার যে মোটর গুলা ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, আর বডিটা অনেক হেভি, যার কারণে হচ্ছে কি আপনার এটা বর্তমানে হ্যাঁ রাফ এন্ড টাফ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
আর কিন্তু এটা হচ্ছে কি আপনার ওয়াটারপ্রুফ সিস্টেম, আপনার যতই পানি ঢালেন পানির ভিতরে চুবান এটা কিন্তু নষ্ট হবে না।
ভাই ওয়াটারপ্রুফ ড্রোন নিয়ে আসছেন আজকে, মাত্র 200 টাকা দিলেই হবে।
ওয়াটারপ্রুফ ড্রোন নিয়ে আসছি, তাও আবার মাত্র 200 টাকা দিলে হবে, তাও আবার কি সবার সাধ্যের ভিতরে মাত্র অনলি 6000 টাকা ভাই,
মানে 65,000 টাকা ড্রোনের ফিচার মাত্র 6,000 টাকা।
মাত্র 6000 টাকায়। জি, মডেলটা হচ্ছে কি আপনার
যারা কিনা দামি ড্রোন কিনতে চান, দামি কেনার আগে একটা কম দামি নিয়ে ট্রায়াল করেন, এটা দিয়ে শিখেন, তারপর একটা দামি কিনেন, মাত্র 6,000 টাকা।
রাইট। জি, আগে নিয়ে শিখবেন, তারপর হচ্ছে কি একটা দামি ড্রোন কিনতে পারবেন, তাহলে হচ্ছে কি আপনার চালাতে ইজি হবে।
ওকে,
তারপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার বিস্ট কোম্পানির, এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন, বডিটা মনে হবে কি একটা মেটালের বডি, এরকম একটা মনে হবে।
ওরে ভাই 20। আচ্ছা,
আর এটার যে ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, HD camera, brushless motor, ফাইবারের পাখা, দূরে যাবে 800 মিটার, প্রাইস নিচ্ছে অনলি 6500 টাকা, মাত্র 6500 টাকা।
মাত্র 6,500 টাকা আজকে, একদম জিরার দামে হীরা।
তারপরে এখানে জিরার দামে হীরা, এই যে দেখেন কমলা সুন্দরী চলে আসছে শখের ড্রোনে, JS29 model, সেন্সর সহ, ব্রাসলেস মোটর সহ, পাখা সহ, যেটা হচ্ছে কি আপনার ফাইবারের পাখা, ফাইবারের বডি।
আচ্ছা, ওকে
এই যে দেখেন এখানে লেন্স ক্যামেরা দেওয়া আছে, আর এটা দিয়ে কিন্তু HD video করতে পারবেন, ঠিক আছে?
ওকে ভাই, কত পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন আজকে?
আজকে এটা 60% ডিসকাউন্ট, মাত্র অন 65 দিব, আচ্ছা দিলাম 70 যান, এটা অনলি মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000, 70% ডিসকাউন্টে মাত্র 6000 টাকায় পেয়ে যাচ্ছেন।
60 না ভাই, 65 ভাই, 70 দিয়ে দেন ভাই, মাত্র 6,000, 70% ডিসকাউন্ট।
তারপরে হচ্ছে কি আপনারা অনেক বাচ্চাকে হচ্ছে কি ড্রোন দিতে চান, বাট হচ্ছে কি মোবাইল দিতে চান না, তাদের জন্য মোবাইল ছাড়া ড্রোন,
মানে মোবাইলে আসক্ত যাতে না হয়, আপনি একটা ড্রোন নিতে পারেন, বিকালবেলা ছাদে যেয়ে উড়াবে, ঘরে উড়াবে, সে মোবাইলের আসক্তি থেকে বাঁচতে পারবে,
রাইট, মানে ড্রোন যখন ইউজ করবে তখন তো মোবাইলের প্রয়োজন হবে, সেজন্য এরকম একটা ড্রোন নিয়ে আসছে যেটা হচ্ছে কি কোনো মোবাইলের দরকার নাই, মোবাইল ছাড়া চলবে।
মানে তার ফিলই হচ্ছে অন্যরকম। ভাই মোবাইল ছাড়া চলবে?
এই যে দেখেন ড্রোনটা হচ্ছে ফুল কার্বন ফাইবারের, আর এখানে কিন্তু স্ক্রিন দেওয়া আছে, স্ক্রিনে কিন্তু ক্যামেরা দেখা যাবে, এখানে ভিডিও চলবে, ক্যামেরা দেখা যাবে, আবার কিন্তু মেমোরি কার্ড স্লট আছে, মেমোরি কার্ডে সেভ হবে, ঠিক আছে?
ওরে ভাই, এখানে কি ভাই ভিডিও চলবে ভাই? ওরে ভাই, এটা তো পুরো DJI রিমোটের দাম না ভাই 20-25 হাজার টাকায় ডিসপ্লে থাকলে।
টাইপ সি পোর্ট, জি একদম সেম টু সেম DJI রিমোটের মতো ডিসপ্লে শো করা হয়েছে। প্রাইস নিচ্ছি অনলি 7500 টাকা, 7500 টাকা ডিসপ্লে সহ।
ভাই 7,500 টাকায় ডিসপ্লে সহ ড্রোন।
যারা নেবেন স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, ঠিক আছে?
মানে একটা ডিসপ্লে কিনতে গেলে 6-7 হাজার টাকা লাগে, সেখানে ড্রোন মাত্র 7,500 টাকা,
মাত্র 7500 টাকা। তারপর হচ্ছে কি আপনাদেরকে ডিসপ্লে সহ আর একটা ড্রোন দেখাবো বিস্ট কোম্পানির, এই যে দেখেন এটা হচ্ছে কি আপনার ডিসপ্লে সহ পেয়ে যাবেন, এটা নিচ্ছি অনলি 7500 টাকা, অনলি 7500 টাকা।
অনলি 7,500 টাকা।
আজকে মডেল অনেক হিউজ কোয়ান্টিটির মডেল নিয়ে আসি,
মানে দেখেন আজকে যারা ড্রোন কিনতে পারবেন, এই যে ঈদের পর অনেকে সালামি পাইছেন, সালামিটা জমায় রাখছেন, কি কিনবেন? একটা ড্রোন কিনে নিজের শখটা পূরণ করেন, কারণ জীবন আর কয়দিন, শখ পূরণ করবেন শখের ড্রোন থেকে।
রাইট? জি, শখটা অবশ্যই পূরণ করতে হবে শখের ড্রোন থেকে। আজকে অনেক কোয়ান্টিটি আছে, আমি সংক্ষিপ্ত আকারে কিছু মডেল এবং হচ্ছে গিয়ে আমি ডিটেলস বলে দিচ্ছি। যারা বিস্তারিত আরো জানতে চান আমাদের ভিডিওতে এই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে সব ডিটেলস বলে দিবে, সারা বাংলাদেশে প্রোডাক্ট দিতে পারবো।
ভাই আপনারা তো সারা বাংলাদেশে প্রোডাক্ট দিতে পারবেন।
তারপরে যে দেখেন এটা হচ্ছে কি আপনার Y3 Ultra model, Max ব্র্যান্ডের, ঠিক আছে?
আচ্ছা, ওরে ভাই রিমোটের মধ্যে মোবাইল লাগবে না?
এটা কিন্তু আরসি রিমোট সহ, যে দেখেন রিমোটের ডিসপ্লে সহ, রিমোটের ডিসপ্লেতে না, এটা মোবাইল লাগবে না, রিমোটের ডিসপ্লেতে ক্যামেরা দেখা যাবে, দূরে যাবে 800 মিটার পর্যন্ত।
ওকে,
এটা প্রাইস নিচ্ছি জানেন কত আজকে? অনলি 7200 টাকা, ঠিক আছে?
800 মিটার যাবে ভাই।
800 মিটার যাবে 7200 টাকা।
ওকে
তারপরে এই যে দেখেন সবার পরিচিত, ঠিক আছে, ভাইরাল M1S model দেখেন, এটা উপরে উঠবে হচ্ছে 30 তলা পর্যন্ত, 30 তলা পর্যন্ত উপরে উঠবে।
ভাই, কয়তলা উঠবে এটা ভাই? 30 তলা পর্যন্ত উঠবে,
একদম ফুল এইচডি ক্যামেরা, সেন্সর আছে উপরে, কালারটা দেখেন এক দেখাতে সবার পছন্দ হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারি।
মানে সবার পছন্দ হবে 30 তলা ড্রোন ভাই।
30 তলা ড্রোন, প্রাইস জানেন কত ভাই আজকে?
কত ভাই?
এটা একদম চায়না ফ্যাক্টরির প্রাইস অনলি মাত্র 6000 টাকা ভাই, মাত্র 6000,
30,000, 15,000 ভাই কত? মানে আমি ভাবছিলাম 30, পরে ভাবলাম 15, এখন 15-এর অর্ধেক না, মাত্র 6000।
অর্ধেক, মাত্র 6000 টাকা, ঠিক আছে?
অনলি 6000 30 তলা ড্রোন।
অনলি 6000 টাকায় পেয়ে যাচ্ছেন। তারপর হচ্ছে আপনারা এখানে পেয়ে যাবেন ব্ল্যাক প্যান্থার, এই যে দেখেন ফুল ব্ল্যাক কালারের ভিতরে, এটা হচ্ছে F196 model.
আচ্ছা, ব্ল্যাক প্যান্থার। আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে একদম পানির দাম ভাই, পানির দাম, মানে বিশ্বাসও করতে পারবেন না যে সেন্সর সহ, ক্যামেরা রুটেড সহ, ব্রাসলেস মোটর সহ, প্রাইস অনলি 5500 টাকা, মাত্র 5500 টাকা।
পানির দাম মাত্র 5500।
এখন বলতে পারেন যে ভাই সব অপশনই লাগবে, বাট আমার 5000 টাকাও বাজেট, 5500 টাকাও আমার বাজেট না, তাদের জন্য আরেকটা ড্রোন আছে, টাকা নাই।
মানে যাদের সব আছে খালি টাকা নাই, কমে চান,
জি জি, এই যে দেখেন যারা আরো কমে চান তাদের জন্য ক্যামেরা রিমোটে রুটেড, এখানে ব্রাসলেস মোটর, সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, সাইডে RGB lighting আছে, প্লাস হচ্ছে দুইটা ব্যাটারি, দুইটা ক্যামেরা। প্রাইস দিচ্ছে আজকে অনলি 5000 টাকা, অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকা,
S99 model, screenshot নিয়ে যোগাযোগ করেন। এগুলো মার্কেটে অ্যাভেলেবেল 8500 টাকা করে বিক্রি হচ্ছে, শুধু আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
পাইকারি রেটে দিয়ে দিবেন।
পাইকারি রেটে পেয়ে যাচ্ছেন।
ওকে
তারপরে যে দেখেন খুবই চমৎকার একটা ড্রোন, এটা হচ্ছে আপনার S151 model, S151 model.
okay,
এটা দিচ্ছি ভাই আজকে মাথা নষ্ট একটা দামে, অনলি মাত্র দিচ্ছি 6000 টাকা ভাই, অনলি 6000 টাকা দিচ্ছি।
অনলি 6000 টাকা।
তারপর হচ্ছে আপনারা এখানে একটা মডেল পেয়ে যাবেন, এটা হচ্ছে G28 Pro model, G28 Pro।
okay,
এটা ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন করতে পারবেন, 2 axis gimbal, brushless motor, ফাইবারের পাকা, ফাইবারের বডি। প্রাইস নিচ্ছে হচ্ছে অনলি 6000 টাকা ভাই, অনলি 6000 টাকা হলে নিতে পারবেন।
অনলি 6000 টাকায়। ওকে
তারপরে ভাই অনেকে জিপিএস ড্রোন খুঁজেন কিন্তু বাজেট নাই ভাই, আমাদের এখানে এই কথার কোনো ভিত্তি নাই, যত শখ আছে শখ শখ পূরণ করতে পারবেন শখের ড্রোন থেকে। জিপিএস সহ ড্রোন আজকে জিপিএস সহ অনলি 8000 টাকায় দিয়ে দিলাম ভাই, জিপিএস সহ 100% কাজ করবে ভাই।
ভাই, জিপিএস সহ, জিপিএস সহ কাজ করবে ভাই, দেখাই দিবেন, কাজ না হলে টাকা ফেরত ভাই।
এখানে ভাই কাজ না হলে ড্রোন ফ্রিতে নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
100% জিপিএস কাজ করবে, সেন্সর আছে, জাইরোস্কোপ আছে, ক্যামেরাটা রাখবে 1080 HD, ঠিক আছে? তাও আবার 2 axis gimbal camera, only দিচ্ছে 8000 টাকায় ভাই, অনলি 8000 টাকায়।
okay, অনলি 8000 টাকায় জিপিএস ড্রোন।
একদম মনে করেন যে ড্রোনের আস্তানার গোপন সন্ধান,
জিরার দামে হীরা, চিরার দাম, মানে যারা নিতে চান এই অফার হারালে কাটতে হবে আড়ালে, একদম চিপ রেটের ড্রোন,
কাটতে হবে আড়ালে। এই যে দেখেন চিপ রেটের ড্রোন, এটা হচ্ছে আপনার CX model. আর এটার মধ্যে কিন্তু ক্যামেরা রুটেড আছে, সেন্সর আছে, ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা, ফাইবারের বডি, RGB lighting সহ। প্রাইস নিচ্ছে অনলি 5000 টাকা ভাই, অনলি 5000 টাকায় নিচ্ছি।
অনলি 5000 টাকা।
তারপর হচ্ছে আপনারা আজকে 3 ব্যাটারি সহ ড্রোন পেয়ে যাবেন। এই যে দেখেন 3 ব্যাটারি সহ ভাই এই ড্রোনটা, সব ড্রোন কিন্তু 2 ব্যাটারি সহ, এই ড্রোনটা কিন্তু 3 ব্যাটারি সহ।
ওকে, আচ্ছা,
পাশাপাশি সাইজটা দেখেন কত বড় সাইজের একটা ড্রোন, ক্যামেরাটা রিমোট আপ এন্ড ডাউন হবে। প্রাইস নিচ্ছে আজকে অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেস করতে পারবেন শখের ড্রোন থেকে।
অনলি 6500।
তারপর হচ্ছে আমি আপনাদেরকে এই যে দেখেন এটার ভিতর আরেকটা মডেল চলে আসছে আপডেট, আমাদের এখানে সব আপডেট কালেকশন, ঠিক আছে?
মানে সব প্রতিদিনই দেখা গেছে নতুন নতুন ড্রোন ঢুকতেছে,
নতুন নতুন জিনিস পাবেন আমাদের এখানে। যে দেখেন আরসি রিমোট সহ, এটা কিন্তু আগে আরসি রিমোট ছাড়া ছিল, যেটা 6500 টাকা রেট দিলাম, এটা আরসি রিমোট সহ এটা পড়বে 7500 টাকা, ঠিক আছে?
ডিসপ্লে সহ 7500 টাকা।
7500 টাকা। নতুন কালেকশন মানে শখের ড্রোন অলওয়েজ আপডেট প্রোডাক্ট রাখতে ভালোবাসি।
ভাই কি কি ল্যাম্বরগিনি নাকি ভাই?
এই যে দেখেন ল্যাম্বরগিনি গাড়ি ভাই, এটা হচ্ছে গিয়ে আপনার যখন অন করবেন দেখেন কত চমৎকার লাইটিং এটার ভিতরে দেওয়া আছে।
আচ্ছা
এটা কিন্তু আপনার এখানে লাইট হবে, এই যে দেখেন খুবই চমৎকার লাইটিং, প্লাস জি দুবাইয়ের স্পোর্টস কারের মতো দেওয়া হয়েছে।
আচ্ছা, ওরে ভাই, এটা তো মনে হচ্ছে দুবাই চলে গেছি ভাই, দুবাইয়ের স্পোর্টস কার দেখতেছি।
আবার কিন্তু এটা ড্রোন বা এটা কিন্তু উপরে উঠবে, ঠিক আছে?
কি রে ভাই, মানে এতদিন দেখতাম হচ্ছে গাড়ি পানিতে চলে, গাড়ি রোডে চলে, এখন গাড়ি আকাশে চলবে।
এই যে দেখেন গাড়ি আকাশে চলবে, তাও আবার কি একদম সাধ্যের ভিতরে ভাই।
আচ্ছা,
ল্যাম্বরগিনি গাড়ি কিনবেন শখের ড্রোন থেকে আজকে অনলি মাত্র 7000 টাকা ভাই, অনলি 7000 টাকায় দিচ্ছি।
অনলি 7000 টাকায়।
যারা হচ্ছে গিয়ে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন তাদের জন্য 6500, 6500।
ওকে, 6500, মানে লাইক কমেন্ট শেয়ার করলে 500 টাকা দিয়ে দিবেন ভাই।
যারা 500 টাকা দিয়ে দিব, এটা হচ্ছে ডিসকাউন্ট। তো তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাচ্ছি,
ওকে, মানে আজকের এই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করলে 500 টাকা করে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
500 টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর তারপর হচ্ছে এখানে দেখেন এটা হচ্ছে আপনার M33 model, ঠিক আছে?
ওকে,
এত বড় সাইজের একটা ড্রোন, তাও আবার এত বড় স্ক্রিন রিমোট সহ ভাই।
ওরে ভাই,
এটা হচ্ছে কি আপনার 1 কিলোমিটার কাভারিং রেঞ্জ। এখানে দেখেন কত বড় একটা স্ক্রিন দেওয়া আছে, ফিচার সবকিছু দেওয়া আছে।
অনেক ফিচার ফাংশন সব দেওয়া আছে।
এটা কিন্তু ফুল এইচডি তে ভিডিও করতে পারবেন। প্রাইস নিচ্ছে অনলি 12,000 টাকা ভাই, অনলি 12,000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা নিতে পারবেন।
অনলি 12,000 টাকা।
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো কিছু মডেল দেখাবো। এই যে দেখেন জিপিএস এর ভিতরে বিশাল বড় সাইজের একটা ড্রোন আছে, একদম জাম্বো সাইজের, ঠিক আছে?
ওকে, ওরে ভাই,
একদম জাম্বো সাইজের। এটা প্রাইস নিচ্ছে আজকে অনলি মাত্র সবার সাধ্যের ভিতরে 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় জাম্বো ড্রোন, তাও আবার জিপিএস সহ, ওয়ান ক্লিক রিটার্ন সহ, অটো পাইলট মোড সব এভরিথিং এটার ভিতরে দেওয়া আছে।
12,000 টাকায় জাম্বো ড্রোন। আচ্ছা,
তারপরে এখানে আরো একটা জিপিএস সহ ড্রোন পেয়ে যাবেন, এটা দিচ্ছে আজকে অনলি মাত্র 10,500 টাকা, 10,500 ম্যাট ফিনিশিং এর ভিতরে।
10,500 ম্যাট ফিনিশিং।
এটা কিন্তু এইচডি ক্যামেরা পাবেন, 800 মিটার কাভারিং রেঞ্জ পাবেন, দুইটা ব্যাটারিতে 40 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা,
তারপরে এই যে দেখেন জিপিএস এর ভিতরে আরো একটা ড্রোন আছে, এটা হচ্ছে আপনার S28 model, ঠিক আছে?
ওকে, S28 model.
উপরে সেন্সর থাকবে, এখানে আপনার ক্যামেরাটা লেন্সিং করা ক্যামেরা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনার যে রিমোটটা পাচ্ছেন, রিমোটটা কিন্তু চার্জিং সিস্টেম, আবার কিন্তু বিগ স্ক্রিন সহ, ঠিক আছে?
আচ্ছা,
এটা প্রাইস দিচ্ছে আজকে অনলি 14,000 টাকা ভাই, অনলি 14,000 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবেন।
ওকে, অনলি 14,000 টাকা।
S28 model, শখের ড্রোন মানে শখ পূরণ হবে ইনশাল্লাহ।
ওকে
তারপরে এখানে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার 016 মডেল, ঠিক আছে? একদম আপডেট, এগুলো আপনার বাংলাদেশের সেকেন্ড কোনো দোকানে পাবেন না, শখের ড্রোন অনলি পাবেন, কারণ আমরা এগুলো নিজেরা ইনপুট করে নিয়ে আসি।
ওকে,
আর এই ড্রোনের উপরে কিন্তু এখানে সেন্সর বসবে, লেজার সেন্সর, ক্যামেরাটা 100% 2K camera. আর এটা প্রাইস নিচ্ছে আজকে ভাই, এত হেভি এত কোয়ালিটিফুল একটা ড্রোনের প্রাইস নিচ্ছে আজকে মাত্র 14,000 টাকা ভাই, মাত্র 14,000 টাকা।
মাত্র 14,000 টাকা।
এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম এই ড্রোন গুলা।
ওকে, যারা হেভি কোয়ালিটি চান তারা কিন্তু এগুলো দেখতে পারেন।
তারপরে জি এই যে দেখেন একদম ফুল কার্বন ফাইবারের, ঠিক আছে?
আচ্ছা,
একদম ফুল কার্বন ফাইবারের প্রাইস নিচ্ছে আজকে অনলি মাত্র 7,500 টাকা, মাত্র 7,500 টাকা হলে কিন্তু এই ড্রোনের কোয়ালিটি আপনারা কিনতে পারবেন।
মাত্র 7,500 টাকা,
তারপর হচ্ছে আমি আপনাদেরকে আরো একটা প্রোডাক্ট দেখাবো প্রফেশনালের ভিতরে। এই যে দেখেন এটা হচ্ছে আপনার K30 GPS, K30 GPS বলা হয় এটাকে।
প্রফেশনাল ড্রোন। আচ্ছা,
এটা হচ্ছে ক্যামেরাটা দেওয়া হয়েছে, ক্যামেরা কিন্তু গিম্বল সিস্টেম, আর এটা কিন্তু আপনার 100% 2K রেজলিউশনের ক্যামেরা, উপরে লেজার সেন্সর আছে, মানে প্রজাপতি মাছি যা বলেন গাছপালা দেওয়াল যাই থাকুক ড্রোনটা কিন্তু বাড়ি খাবে না, অটোমেটিক ড্রোনটা ওদিক থেকে ফিরে চলে আসবে।
ওকে ওকে,
আর এটা কিন্তু আপনার এখানে বিগ স্ক্রিন রিমোট সহ দেওয়া আছে, একদম প্রফেশনাল মানে। প্রাইস নিচ্ছে আজকে অনলি মাত্র দিচ্ছি ভাই একদম যেন সবাই কিনতে পারে একটা প্রাইস দিচ্ছি মাত্র 14,500 টাকা।
একদম চিপ রেট করে দেন ভাই, অনলি 14,500 টাকা।
14,500 টাকা হলে কিন্তু এই ড্রোনটা পারচেজ করতে পারবেন শখের ড্রোন থেকে আলহামদুলিল্লাহ। তারপর হচ্ছে কি আপনার এখানে আর একটা প্রোডাক্ট পেয়ে যাবেন ES105 Max model, ঠিক আছে?
ওকে,
ES105 Max model, camera দেখা যদি পছন্দ হয় ভাই 100% আপনার পছন্দ হবে, এরকম কোয়ালিটি ফুল ক্যামেরা দেওয়া আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে দেখলেই পছন্দ হবে, যারাই চিনে তারাই কিনে।
দেখলেই পছন্দ হবে। আবার উপরে কিন্তু এখানে কিন্তু লেজার সেন্সর বসাতে পারবে, লেজার সেন্সর সাথে দেওয়া আছে, চতুর্পাশে সেন্সর ঘুরবে, ড্রোনটাকে প্রোটেকশন করবে, জিপিএস আছে, one click return, auto pilot mode, everything আছে।
ওকে,
প্রাইস নিচ্ছি মাত্র অনলি 15,500 টাকা।
সবকিছু দেওয়া আছে। অনলি 15,500 টাকা।
অনলি 15,500 টাকা হলে নিতে পারবেন শখের ড্রোন থেকে। তারপরে এখানে একটা প্রফেশনাল মানে ড্রোন পেয়ে যাবেন, এটা হচ্ছে RG101 Pro model. যারা ডিজেআই কিনতে যাচ্ছেন, ডিজেআই ম্যাভিক মিনি কিনতে যাচ্ছেন, বাট এত টাকা বাজেট নাই, তারা হচ্ছে এটা নিতে পারেন। ডিজেআই ম্যাভিক মিনির মধ্যে পারফরমেন্স পাবেন, এটা 2 কিলোমিটার কাভারিং রেঞ্জ, এখানে 4K ultra HD camera, 3 axis gimbal থাকছে, আর এটার উপরে লেজার সেন্সর থাকছে, আর এখানে ব্রাসলেস মোটর, ফাইবারের পাখা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
প্রাইস নিচ্ছি একদম সবার সাধ্যের ভিতরে, যারা প্রফেশনাল ব্লগিং করতে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। প্রাইস মাত্র অনলি রাখবো 24,500 টাকা।
ওকে, অনলি 24,500 টাকা।
অনলি 24,500 টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে এই যে দেখেন এখানে বিশাল সাইজের জাম্বো সাইজের ড্রোন নিয়ে আসছে আপনাদের জন্য, একদম ডিজে প্রফেশনাল ক্যাটাগরির।
ওরে ভাই, এটা তো মনে হচ্ছে একদম ডিজেআই প্রফেশনাল ক্যাটাগরির ড্রোন।
আর এখানে দেখেন যে রিমোটটা দেওয়া আছে, রিমোটটা কিন্তু একদম মোবাইল সিস্টেম।
আচ্ছা,
এইটার ভিতরে আপনি চাইলে গেম খেলতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, টিকটক চালাতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন, চাই মোবাইল আর লাগবে না।
মানে মোবাইল আর লাগবে না, মানে এটা দিয়ে হচ্ছে দেখবেন, এটা দিয়েই ছাড়বেন।
এটা দিয়ে দেখবেন, এটা দিয়ে ছাড়বেন, এটা দিয়ে আপনার ড্রোনের ভিডিও করে এটা এখান থেকে এডিট করে এখান থেকে আপলোড করতে পারবেন। আর এটার যে ক্যামেরাটা কিন্তু EIS mode দেওয়া আছে ক্যামেরাতে, 3 axis গিম্বল ক্যামেরা।
আচ্ছা,
সাইজটা দেখেন আর কালারটা দেখেন, জাস্ট দেখা মাত্র পছন্দ হয়ে যাবে।
অস্থির
তারপরে আবার যে প্রাইস দিতেছি, প্রাইস শুনে তো আরো অবাক হবেন, ঠিক আছে?
ভাই। আজকে কত? 50, 40, 35, মাত্র 35,000 টাকা,
আজকে অনলি মাত্র 35,000 টাকা ভাই, 35,000, 35,000, জি 35,000 টাকায়। যারা লাইক কমেন্ট শেয়ার করে যোগাযোগ করবে তাদের জন্য একটু ডিসকাউন্টের সুযোগ থাকবে।
500 টাকা আরো ডিসকাউন্ট।
জি অবশ্যই ডিসকাউন্টের একটু সুযোগ থাকবে যারা লাইক কমেন্ট শেয়ার করে যোগাযোগ করবে।
আচ্ছা,
তারপরে এখানে আপনারা একটা পেয়ে যাবেন SG108 model, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু আপনার 3 axis gimbal সহ 4K camera সহ। যারা 3 axis gimbal সহ কম প্রাইসে ড্রোন খুঁজতেছেন, বাজেট কম কিন্তু ব্লগিং করার জন্য 3 axis gimbal সহ লাগবে, জি তাদের জন্য অনলি মাত্র 16,000 টাকা ভাই, অনলি 16,000 টাকায়।
হ্যাঁ, মানে একদম কোনো কাপাকাপি করবে না, ঝাঁকাঝাঁকি করবে না, তাদের জন্য অনলি 16,000 টাকা।
তারপরে 3 axis গিম্বলের ভিতরে আরো একটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে আপনার SG107 model, ঠিক আছে?
আচ্ছা,
SG107 model, তাও আবার উপরে এখানে আপনারা এখানে 360 ডিগ্রি মুভিং লেজার সেন্সর পেয়ে যাচ্ছেন, আর 3 axis gimbal পাচ্ছেন, 4K ultra HD camera পাচ্ছেন।
ওকে, অনলি 17,500 টাকা।
SG107 price নিচ্ছে অনলি 17,500 টাকা, অনলি 17,500 টাকা। এগুলো কিন্তু জিপিএস সহ, ওয়ান ক্লিক রিটার্ন সহ সবকিছু দেওয়া আছে, এভরিথিং।
ওকে,
তারপর এখানে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন B19 এর জিপিএস, ঠিক আছে? B19 এর GPS 100% 2K ultra HD camera, উপরে লেজার সেন্সর আছে, দূরে যাবে 1.5 কিলোমিটার পর্যন্ত। প্রাইস নিচ্ছে আজকে অনলি মাত্র ভাই 16,000 টাকা ভাই, মাত্র 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
তারপরে এখানে আপনারা SG106 Max পেয়ে যাচ্ছেন, বিশাল সাইজের একটা ড্রোন ভাই, দানবের মতো। মানে এটা হচ্ছে বিস্ট কোম্পানির একটা ড্রোন, আর বিস্ট অর্থই মানে একটা দানব, ঠিক আছে?
দানবীয় ড্রোন। আচ্ছা
তো দানবের মতো একটা ড্রোন তৈরি করছে দানব কোম্পানি। এই যে দেখেন 3 axis gimbal, 4K ultra HD camera, দূরে যাবে হচ্ছে গিয়ে 5 কিলোমিটার, আর একটা ব্যাটারিতে 30 মিনিট ফ্লাইং টাইম, দুইটা ব্যাটারিতে 60 মিনিট ফ্লাইং টাইম পাবেন।
আচ্ছা,
প্রাইস নিচ্ছি ভাই মাথা নষ্ট করা প্রাইস, মাত্র 32,500 টাকা ভাই, 32,500 টাকা, জি একদম দানব পেয়ে যাচ্ছেন।
অনলি 32,500 টাকায় 20 দানব।
তারপর হচ্ছে আপনারা এখানে SG107 Max পেয়ে যাচ্ছেন।
আচ্ছা,
দেখেন এটার ক্যামেরা দেখেন, ড্রোনের চেয়ে বড় মনে হয় যে ক্যামেরা, এত বড় ক্যামেরা দেওয়া হয়েছে।
আচ্ছা, মানে এক বড় না দুই বড়, ড্রোনের আজকে camera বড়।
4K ultra HD camera, 3x, জি এক বড় না দুই বড়, ড্রোনের হচ্ছে গিয়ে ক্যামেরা বড়, 3axis gimbal, 4K ultra HD camera, এখানে মেমোরি কার্ড স্লট আছে, 4K ultra HD তে ভিডিও করতে পারবেন, রেড কোয়েল মোটর ইউজ করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
প্রাইস নিচ্ছে আজকে একদম পানির দাম ভাই, একদম মনে করেন যে মধু পেয়ে যাচ্ছেন আজকে মাত্র জান কত ভাই, 22,500 টাকায়, মাত্র 22,500 টাকা।
কত? মাত্র 22,500 টাকা,
এই যে দেখেন এখানে অরেঞ্জ কালারের খুবই প্রিমিয়াম একটা জিনিস, স্পেশাল এডিশন বলা হয় এটাকে, KF102 model, special edition, 3axis gimbal, 4K camera, উপরে এখানে লেজার সেন্সর বসবে, আর দূরে যাবে হচ্ছে কি আপনার 1.5 কিলোমিটার পর্যন্ত। প্রাইস নিচ্ছে আজকে মাত্র অনলি 22,500 টাকা ভাই, মাত্র 22,500 টাকা হলে নিতে পারবেন।
অনলি 22,500 টাকা,
তারপরে দেখেন এখানে একদম হাই কোয়ালিটি যারা খুঁজতেছেন, দেখেন এটা হচ্ছে আপনার SGRC ব্র্যান্ডের, এখানে SGRC ব্র্যান্ডের নাম লেখা আছে, premium quality, F7S 4K pro model.
একদম প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো কিন্তু বড় বড় ইউটিউবাররা রিভিউ করছে এই ড্রোন।
জি বড় বড় ইউটিউবাররা কিন্তু এটা দিয়ে কাজ করে। যে দেখেন 4K ultra HD camera, action ক্যামেরার মতো দেওয়া আছে, সামনে সেন্সর আছে, 3 কিলোমিটার কাভারিং রেঞ্জ। আর এটা ভাই মার্কেটে সবাই বিক্রি করে 35, 36, 38 এরকম বিক্রি করে।
না ভাই, আজকে আপনি ডাউন করে দেন
আজকে আমি একদম পানির সাথে মিশাই দিব ভাই, মাত্র 31,500 টাকায়, 31,500 টাকা হলে নিতে পারবেন প্রফেশনাল মানের ড্রোন।
31,500 টাকায় প্রফেশনাল ড্রোন।
তারপরে যে দেখেন এখানে এটা হচ্ছে কি আপনার ম্যাক্স, এই যে দেখেন বিশাল সাইজের ভাই, আজকে ভাই 10 লাখ টাকার ড্রোন দিব জানেন কত টাকায় ভাই?
আচ্ছা,
এটার যে রিমোটটা ভাই, রিমোটটা দেখলে মাথা নষ্ট হয়ে যায়। দেখেন এটা কিন্তু আপনার একটা ফোন, ঠিক আছে, স্যামসাং S25 আলট্রার মতো একটা ফোন দেওয়া আছে, এটার ভিতরে লাখ টাকার জিনিস দেওয়া আছে, তাও আবার কি এখানে এক্সজস্ট ফ্যান দেওয়া আছে ভিতরে, আর ড্রোনের ভিতরে কিন্তু এক্সজস্ট ফ্যান দেওয়া আছে।
10 লাখ টাকা ড্রোন, ওরে ভাই, ভাই তার মানে লাখ টাকার জিনিস দেওয়া আছে। ওকে,
যে ক্যামেরাটা দিছে ভাই, ক্যামেরাটা দেখেন ভাই, এটা হচ্ছে কি আপনার ডিজাইন ম্যাট্রিক্স এর মতো করা হয়েছে।
এটা কি ফ্যান্টম ফ্যান্টম লাগতেছে ভাই? ও আচ্ছা, যেটা দিয়ে সার্ভে করে, বড় বড় মুভি করে হলিউডের, সেই ড্রোন।
আর জি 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 সেই ড্রোন, এটা কিন্তু 8K camera পাবেন, ঠিক আছে, 8K camera পাবেন, উপরে এখানে পপ সেন্সর দেওয়া আছে।
আচ্ছা,
সাইজটা দেখেন ভাই, এক হাত বড় সাইজ, ঠিক আছে। রেঞ্জ পাবেন 11 কিলোমিটার, একটা ব্যাটারি 11 কিলোমিটার, একটা ব্যাটারিতে 25 মিনিট ফ্লাইং টাইম, দুটা সরি একটা ব্যাটারিতে 45 মিনিট ফ্লাইং টাইম, দুটা ব্যাটারিতে 90 মিনিট ফ্লাইং টাইম পাচ্ছেন।
11 কিলোমিটার।
তো এটা দিয়ে আপনি কি না করতে পারবেন, সব ধরনের মুভি টুভি যা লাগে সবকিছু করতে পারবেন।
আচ্ছা,
নিচে একটা ফলো সেন্সর আছে দেখেন, এটা কিন্তু আপনাকে ফলো করবে, ঠিক আছে।
ওরে ওরে ভাই, এটা অনেক সুন্দর সেন্সরটা।
এখানে একটা অপশন আছে, এই যে দেখেন এখানে একটা অপশন আছে, এখান থেকে একটা জিনিস বের হয়ে আসবে, এখানে কিন্তু আপনি 2-2.5 কেজি পর্যন্ত ওয়েট দিয়ে দিতে পারবেন, এটা 2-2.5 কেজি পর্যন্ত ক্যারি করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা, ফলো মি সেন্সর আছে। ওকে, তার মানে এটা দিয়ে তো এক জায়গা থেকে আরেক জায়গায় বন্ধুর জন্য মানে আপনি যে কোনো কিছু পাঠাতেও পারবেন, পার্সেল পাঠাতে পারবেন।
গিফট পাঠাতে পারবেন, রাইট, গিফট পাঠাতে পারবেন। তো এই ড্রোন ভাই এত বড় ডিসপ্লে রিমোট সহ ভাই প্রাইস নিচ্ছি ভাই 9 লাখ টাকার ড্রোন দিচ্ছে আজকে অনলি 55,000 টাকা ভাই,
ওকে ভাই, কত দিবেন ভাই? 9 লাখ টাকার ড্রোন মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মানে কত পার্সেন্ট হলো ভিউয়ার্স হিসাব করে কমেন্টে জানায় দেন আমাদেরকে।
জি অবশ্যই এটা কমেন্টস করবেন কত পার্সেন্ট হলো। আর শখের ড্রোন মানে আনকমন কিছু ভাই, এখানে ভাই এত পরিমাণের প্রোডাক্ট ভাই এখানে জায়গা নিতেছে না, যার কারণে সব প্রোডাক্ট দেখাইতে পারতেছি না।
নতুন নতুন কিছু প্রতিনিয়ত
এই যে দেখেন এখানে একটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আপনার H6 GPS, GPS সহ, এটা 100% 2K রেজলিউশনের ক্যামেরা ভাই, এত কোয়ালিটিফুল ড্রোন, এটা প্রাইস নিচ্ছে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা।
একদম নতুন আসছে, মাত্র 11,500।
আরো অনেক অনেক মডেল আছে এই পাশে, মনে করেন যে দোকানে আসলে আপনি মনে করেন একটা না একটা পছন্দ হয়, একটা না একটা পছন্দ হয়েই যাবে।
যার যা লাগবে সব পেয়ে যাবো আজকে,
মানে আপনার বাজেট যতই হোক আপনি আমার কাছে একটা ড্রোন নিয়ে যেতে পারবেন। আর একটা ড্রোন আছে আমাদের, যেটা হচ্ছে 2950 টাকা প্রাইস ছিল, এটা আমাদের স্টক শেষ হয়ে গেছে, আবারও স্টকে ঢুকবে।
বাট চাইলে কেউ দিতে পারবে ইনশাল্লাহ স্টকে দিতে।
হ্যাঁ অবশ্যই নিতে পারবেন, স্টকে এটা ঢুকবে আবার কিছুদিনের ভিতরে, তখন কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো শখের ড্রোনের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, ঢাকা ফার্ম গেট সাউদিয়া মার্কেটের দোতলা 14 নম্বর সব শখের ড্রোন।
ওকে
আর যারা না আসতে পারবেন, শুধু আমাদের ভিডিওতে যে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারগুলোতে ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশে ঘরে বসে পারচেস করতে পারবেন ড্রোনগুলো। মাত্র 200 টাকা অ্যাডভান্স করলে কিন্তু প্রোডাক্টগুলো আমরা পাঠাই দিব।
ওকে, যারা কিনা নিতে চান, বিশ্বস্ত একটা ড্রোনের শপ খুঁজতেছেন, আপনারা সরাসরি চলে আসতে পারেন শখের ড্রোন। আর আসলে সবসময় পলক ভাইকে পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।